একটা বিমান একটা দুর্ঘটনা মুহূর্তে মাইলস্টোন কলেজ রূপ নিল এক বিভীষিকায় যেখানে একটু আগেও ছিল ক্লাসের কোলাহল সেখানেই তৈরি হল শত শত আর্তচিৎকার বাংলাদেশ বিমান বাহিনীর মডেলের বিমানটি দুপুর একটা বিমানটি বিধ্বস্ত হয় বিমান চলা ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তোকের এটি তার সোলো ফ্লাইট ট্রেনিং এর অংশ ছিল এই ধাপে এসে একজন প্রশিক্ষণরত বৈমানিক প্রথমবারের মতো একা কোনো প্রশিক্ষক ছাড়াই নিজে একটি বিমান ওড়ায় ফ্লাইটের দর্ঘ্য ছিল সাধারণত বিশ থেকে কিন্তু কে জানত মাত্র বারো মিনিটে সব কিছু শেষ হয়ে যাবে তাছাড়া এই এর আগে পাইলটের মনোবল দক্ষতা জরুরি অবস্থা সামলানোর কৌশল সহ নানান বিষয় বারবার পরীক্ষা করে দেখা হয় সবকিছু ঠিক থাকলে তখন তাকে একা একটি বিমান নিয়ে ওরার সুযোগ দেওয়া হয় সবকিছুর যোগ্য ছিল তিনি বিমান নিয়ে কুর্মিটোলা পুরাণ এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন এরপর উত্তরা দিয়াবাড়ি বাড্ডা হাতিরঝিল ও রামপুরার ওপর উঠতে থাকেন তবে কয়েক মিনিটের মধ্যে কিছু সমস্যা দেখা যায় সঙ্গে সঙ্গে তর্কির কন্ট্রোল রুমের রিপোর্ট করে জানায় যে তার বিমান আকাশে ভাসছে না মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় তিনি যেন ইজেক্ট করেন তথা বের হয়ে আসেন বিমান যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন পাইলট নিজেকে বিমানের বাইরে বের করে আনেন প্যারাশুট সহ এটি ইজেক্ট কিন্তু কোনো এক অজানা কারণে তা সম্ভব হয়নি এদিকে কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তার ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোর স্কুলে বিধ্বস্ত হয় মূলত স্কুলের আবাসিক ভবনে বিমানটি আসতে পড়ে ভবনটির নাম হায়দার হল হলের পুরো অংশ ধসে গেছে বিমানের পর অংশটা ক্যাম্পাসের মাঝের ফাঁকা অংশে পড়েছিল বিমানটি একটু পরে আশ্রয় পড়লে হয়তো হতাহতের পরিমাণটা কিছুটা কমত কারণ ক্লাস শেষের ঠিক পরের সময় বিমানটি আশ্রে পড়েছে বহু ছেলে মেয়ে ক্লাস শেষে বের হয়ে চলে যেত যে ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি দোতলা ছিল ক্যান্টিনের পাশেই ওই ভবনটি ওই ভবনে দুটি তলা মিলে মোট ষোলোটি ক্লাসরুম আছে আর চারটি শিক্ষকদের রুম প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো এই ভবনে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শ্রেণীকক্ষের সামনে বিমানটি বিধ্বস্ত হয়েছে তখন ক্লাস চলছিল কিছুক্ষণের মধ্যেই ক্লাস শেষ হত ঠিক সেই সময় কলেজের প্রজেক্ট সাত নম্বর ভবনে বিমানটি ধাক্কা লেগে জ্বালানি লিকেজ হয় পরে প্রজেক্ট দুই ভবনের সামনে আসছে পরে বেলা একটার দিকে স্কুল ছুটি হয়ে যায় তবে তখনও কিছু শিক্ষার্থী সেখানে অবস্থান করছিল তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক অভিভাবক বাইরে থেকে দাঁড়িয়ে শুধু দুর্দশা দেখেছে কিছুই করা ছিল না দুর্ঘটনা যা ঘটার তা ঘটে গেলেও কিছু প্রশ্ন থেকে গেছে স্কুল কলেজ এরিয়ায় বাস ট্রাকের হর্ন আসতে করার কথা বলা হয় সেখানে স্কুল এরিয়ায় প্রশিক্ষণ বিমান বিমান নিয়ে বেশ সমালোচনা হচ্ছে উন্নত দেশগুলোতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানগুলো জনমানবহীন এলাকায় এনে ওড়ানো হয় এ যেমন ফাঁকা মাঠ নদীর পার বা বিধ্বস্ত কোনো জায়গায় কারণ একটাই কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে যেন ক্ষয়ক্ষতি এড়ানো যায় এদিকে ঢাকার মতো জনবহুল শহরে বিমান বিধ্বস্তর এই ঘটনা ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়িয়ে দিয়েছে তাছাড়া যে বিমানটি নিয়ে তৌকির বের হয়েছিল সেটি বহু বছরের পুরানো বিমান বলে অনেকে দাবি করছে এই বিমান এতটাই ঝুঁকিপূর্ণ যে দুনিয়া জুড়ে এটি ওড়ন্ত কফিন নামে পরিচিত I do